জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে কেন্দ্র তালিকা আপনাদেরকে দেখাবো। আপনার কোন কেন্দ্রে বা সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে আপনি নিজেই এখনই জেনে যেতে পারবেন। কিভাবে জানতে পারবেন এখন দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে তিন ডিসেম্বর আজ প্রকাশ করেছে কেন্দ্র তালিকাটি, যেখানে প্রথমেই রয়েছে খুলনা বিভাগের তথ্যগুলো। খুলনা বিভাগের মধ্যে যতগুলো কলেজ আছে সেই কলেজগুলোর শিক্ষার্থীদের অন্য কোন কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে সেই তথ্য এখানে দেওয়া আছে। তো আমি একটা কলেজের তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই নোটিশটির বাম সাইডে কেন্দ্রের নাম রয়েছে, মানে আপনার কোন কেন্দ্রে পরীক্ষা হবে বাম সাইডে সেই কলেজের নাম থাকবে, আর মাঝের যে সাইড আছে এখানে আপনার কলেজের নাম থাকবে। দেখুন, কেন্দ্রের নাম রয়েছে বাগেরহাট সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ। এই কলেজে কোন কোন কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা হবে মাঝের সাইডে কিন্তু সেই কলেজগুলোর নাম রয়েছে, যেমন বাগেরহাট সরকারি মহিলা কলেজ, কাজী আজহার আলী কলেজ, মোংলা সরকারি কলেজ, সুন্দরবন মহিলা কলেজ, এরকম প্রত্যেকটা কলেজের নাম এখানে রয়েছে যেগুলোর শিক্ষার্থীদের পরীক্ষা হবে এই একটা কলেজে। তাহলে বাগেরহাট সরকারি প্রফুল্লচন্দ্র কলেজের শিক্ষার্থীদের তাদের পরীক্ষা কোথায় হবে? তাদের পরীক্ষার তথ্য মানে তাদের কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা হবে হচ্ছে বাগেরহাট সরকারি মহিলা কলেজে। এরকম প্রত্যেকটা কলেজের তথ্য এখানে রয়েছে। বাম সাইডে থাকবে হচ্ছে কেন্দ্রের নাম, আর মাঝের সাইডটাতে থাকবে হচ্ছে আপনার কলেজের নাম। ঠিক আছে, আপনি একটু জাস্ট সময় নিয়ে বের করে নেবেন। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে এই কেন্দ্র তালিকার ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিব। আর অন্যান্য যে বিভাগগুলো রয়েছে আপনারা নিচে গেলেই পেয়ে যাবেন। যেমন খুলনা বিভাগের পরবর্তী বিভাগ যেটা থাকবে সেটি হচ্ছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে আপনার কলেজটি যদি হয়ে থাকে তাহলে এখান থেকে একটু সময় নিয়ে বের করবেন। এরকম বরিশাল বিভাগের পরে রয়েছে সিলেট বিভাগ, তারপরে অন্য বিভাগ রয়েছে রাজশাহী বিভাগ। এরকম প্রত্যেকটা কলেজের তথ্য এখানে রয়েছে, শুধু আপনাকে সময় নিয়ে একটু বের করতে হবে। আবারও বলছি যে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই কেন্দ্র তালিকার ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে ডাউনলোড করে নিন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।